হাতে অবশ্য সময় আছে।
আরে ওর পাত তো খালি হয়ে গেছে।
ওমা, পাত যে একেবারে খালি।
এত কম খেলে চলে দেখি। এই না,
কি কাণ্ড, বাটিগুলোও যে ফাঁকা। মাত্র উনত্রিশ পিস মাংস খেলে কি পেট ভরে বাবা?
তাই তো।
ও মা, কোথায় গেলি মা? মাংস দে
তাড়াতাড়ি আ।
হ্যাঁ দি।
ও মা বাবা,
ছোট কাকিমা খুব ভালো মাংস রান্না করে, খাও।
বাবা।
হুম হুম
শুরু করো।
কি একটা একটা করে মাংস দিচ্ছিস? বালতিটা বসিয়ে দে।
হ্যাঁ।
দাঁড়া তো, ভালোবেসে আদর করে খাওয়াচ্ছে মা, তাতে হচ্ছে না। গোটা বালতিটা বসিয়ে দে। তোমাদের কাজ তো সারাদিন ষাঁড়ের মতো খাওয়া আর গুতোনো, তোমরা কি বুঝবে বলো তো?
যা বলেছিস। আমার মানুষটাকে মনে নেই, সে বিয়ের পর প্রথম জামাই ষষ্ঠীতে গিয়ে একটা আস্ত পাঠা খেয়ে ফেলেছিল রে, আর আমাদের কপালে জুটেছিল শুধু হরি মোটর।
তোমার বাবাকে খেয়ে নিন, তোমার ভাগ্যি ভালো।
শুনলে শুনলে কি বললো?
আর আমার জন ফুলশয্যার রাতে আমার হাত ধরে টেনে বলল কাছে এসো, আর অমনি আমার হাতটা কোনোই থেকে খুলে গেল। ভালো হয়েছে সব।
বাচ্চাদের সামনে কি বলছো এসব? মাছের মোড় নিয়ে সরা কয়েকখানা।
কি হলো? কি হলো বাবা তোমার?
আরে ওর পাট খালি তো, মিষ্টি দাও।
কি কি হয়েছে বাবা? মিষ্টি মিষ্টি
আরে খাও খাও, এইটুকু বয়সে এই অবস্থা তোমাদের।
দে দে দে,
তাড়াতাড়ি দে।
অল্প করে দিও, কমপক্ষে চল্লিশটা। জয় জগন্নাথ।
খাও, আমাদের এখানকার বিখ্যাত রসগোল্লা।
মিষ্টি না।
খাও।
ছলো ছলো নয়নে হাসি মাখা বদনে, ছলো ছলো নয়নে হাসি মাখা বদনে, আনন্দ কাননে মন, আনন্দ কাননে মন,
ওরা বোধহয় আর খেতে পারছে না।
হরি বল হরি বল মন রে আমার, হরি বল হরি বল মন রে আমার।
বাবা কি অন্ধকার।
সাবধানে,
কি হলো? কি হলো? হজম হয় নাই, ঘুম আসে নাই। এই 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 চল্লিশ খান রসুন।
এই
গুড নাইট।
এটা কই গেল?
এ বাঙাল বাঙাল ততলু এদিকে। মালটা জেগে নেই বুঝলি তো, ওইভাবেই ঘুমায়।
কস কি?
চেক কর চেক কর চেক কর।
আরে আরে ঠিক কর ঠিক কর, দাঁত ফেলে মাথার মতো।
দেরি করিস না।
কি হচ্ছে এটা কি? হ্যাঁ, আমি কি দাস খটলিকে এসেছি? আরে আমাদের তো এ বাড়িতে থাকার কথা নয়, তাহলে আটকাচ্ছ কেন? হুম,
অসুবিধা হচ্ছে তোমাদের?
দেখো মা, আমার কাজ ছিল তোমাকে এখানে নিয়ে আসা, আর তোমার বাড়ির লোক যদি কিছু জিজ্ঞেস করে তাহলে ওই চারটে গল্প বানিয়ে বলে দেওয়া। কিন্তু এখন যেটা হচ্ছে না, আমি জাস্ট নিতে পারছি না। এ বাঙাল বোঝা।
কইছিলাম যে তুই চুপ কর আর তুই যা।
দেখো মা, তুমি আমাদের এখান থেকে বেরিয়ে যাওয়ার ব্যবস্থা করে দাও প্লিজ।
ঠাকুমার বড় বড় অবস্থা, তুমি চলে গেলে ঠাকুমার যদি কিছু হয়ে যায়।
কাঁদছে রে।
তুই ইমোশনাল হইয়া পড়ছিস কেন এই অবস্থায়? বনু কাঁদে না। দেখো ঠাকমা কবে পটল তুলুম, তোর আমরা মালা সোপম কয়টা কয়, এটা কথার কথার কথা হইলো?
না না সেটা নয়, কিন্তু দেখো মা, তোমার বাড়ির লোক আমাকে জামাই ভেবে ফেলছে।
আজই যাবো।
যাবো দেখো মা, আমরা তোমার হেল্প করিনি বলো?
যাবো।
করেছি না? তাহলে আজ যদি তুমি আমাদের তিনজনের হেল্প না করো তাহলে বুঝবো তোমার মন বড় নয়।
জগন্নাথ বারো হাত কাকুরেরও তেরো হাত বিচি, সে ঝুলনে আসি গিলা তুমি মিচি মিচি। বারো হাত কাকুরেরও তেরো হাত বিচি, সে ঝুলনে আসি গিলা তুমি মিচি মিচি। তুমি কেন আসি গিলা, তুমি কেন চলে গিলা, কেন তুমি, কেন তুমি, কেন কেন কেন?
পরেরটা বল, আমি কি পরের লাইনটা বল।
ও তোর দাদা মাকে ময়দা আর বৌদি ভাজে লুচি।
আরে শান্তি থেকে একটু ঘুমোতে দিবি না?
তোমাকে কে চাপা করেছে? বাপা বাপা বাপা।
এই ছোট মা কি হয়েছে রে?
তোমাকে নিয়ে পড়াচ্ছিল তোর টাকাটা।
না বাবা, আসলে রাত্রিরে খাবারটা একটু বেশি হয়ে গেছিল তো, তাই আমরা সবাই মিলে একটু ওয়াক করতে।